ভিউয়ার্স, ফাইনালি আমরা সেই পাঁচগাঁও কলমাকান্দা চলে আসলাম, বাট আসতে অনেক কষ্ট হয়েছে, মানে এত রাস্তার কন্ডিশন এত ভালো কি আর বলবো। কি রিয়াজুল ভাই নাস্তা আসে নাই? যাক অবশেষে তাইলে আমরা নাস্তা পাইলাম না। সো এই হচ্ছে আমাদের ডাউল ভাজি, সবজি নাই শুধু ডাউল। আর এই যে পরোটা দিছে, খুব ছোট ছোট পরোটা, বাট পরোটাগুলো অনেক মোটা আছে আর কি। তো এই হচ্ছে আমাদের পাহাড়ি চপ, বিশাল বিশাল সাইজ। আমি তো ফার্স্টে মনে করছিলাম কমলা চপ, রিয়াজুল ভাই খুব মজা করে খাইতেছে। তো আরেকটা মজার ব্যাপার যেটা হচ্ছে, যেটা শুনলাম আর কি, যে খাসি আর মুরগির প্রাইস নাকি সেম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন ঘড়িতে বেজে প্রায় 5:30। তো আমরা ইতিমধ্যে রওনা হয়ে গিয়েছি। রিয়াজুল ভাই অলরেডি আমাদের জন্য চৌরাস্তায় এসে ওয়েট করতেছে। শেফা ওইটাই বললো আর কি, ঘুমাইছি যে মানে টেরই পাইনি কখন 5টা বেজে গেছে। অবশ্য আমাদের ওঠার কথা ছিল আরও আর্লি। দেন আল্লাহর নাম নিয়ে এখন রওনা হচ্ছি। প্রচুর ঠান্ডা পড়ছে বাইকে, তাই প্রস্তুতি নিয়ে বের হয়েছি জ্যাকেট ট্যাকেট পরে। তো সাথেই থাকবেন, আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো ফাইনালি আল্লাহর নাম নিয়ে রওনা হয়ে গেলাম। বাইরে যে অন্ধকার, আল্লাহ, প্রচুর ঠান্ডা পড়ছে। শীতের পোশাক না আনলে অবস্থা খারাপ হয়ে যেত। শেফা তো অলরেডি কাঁপাকাঁপি শুরু করে দিছে, একটু তাড়াতাড়ি যাইতে হবে। রিয়াজুল ভাই অবশ্য আমাদের জন্য ওয়েট করতেছে, অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছে চৌরাস্তা। রিয়াজুল ভাই যে কোথায় দাঁড়াইছে, উনি তো বলছিল ফ্লাইওভারের গোড়ায় দাঁড়াবে, ময়মনসিংহ রোড। সো সামনে আগায় দেখা যাক। এই যে ভাই, কি অবস্থা ভাই?
এখানে আর সময় দিলাম না।
হ্যাঁ ভাই, তাহলে চলেন সামনের দিকে এগোই।
একবারে।
রিয়াজুল ভাই তো যেভাবে গাড়ি টানতেছে, উড়াধুরা টানতেছে, আমার কোনো পাত্তাই নাই। অবশ্য আমি পড়ে গেছি বিপদে, because আমার হেলমেটের ভাইজার হচ্ছে ব্ল্যাক কালার। ও ফাইনালি ভোরের আলোর দেখা মিলল, এখন একটু ভালো লাগতেছে, গাড়ি টাইনা শান্তি পাওয়া যাবে।
সো আমরা মেবি অলমোস্ট কাছাকাছি চলে আসছি ভালুকা, যেখানে বাকি বাইকাররা সবাই একত্রিত হয়ে ওয়েট করতেছে। সো ওইখান থেকে আমরা আবার সবাই একসাথে রওনা হব আমাদের গন্তব্যের দিকে। ভিউয়ার্স, ফাইনালি আমরা সবাই একত্রিত হয়েছি। আমাদের এখানে বাইক আছে টোটাল হচ্ছে 25টার মতো। তো রিয়াজুল ভাই আর আমি তো চৌরাস্তা থেকেই আমরা দুইজন অ্যাড হয়েছি আর কি। তো এই হচ্ছে রিয়াজুল ভাই। তো এই ট্যুরের ইয়াটা উনি আমারে দেয়। অবশ্য V3 নিয়ে আমার লং ট্যুর দেওয়ার এর আগে কোনো মানে ইয়া ছিল না। এর আগে FZS version 3টা দিয়ে দিছি। তো ভাইগনা আমারে টাইনা নিয়ে আসছে যে ও চালাবে আমিও চালাবো, দুইজনে আর কি শেয়ারে রাইড করবো। তো ওই সাহসে আর কি আসা হয়েছে আর কি। সো এখান থেকে কিছুক্ষণ পরেই আমরা রওনা দিব আর কি। তারপরে সামনে নাস্তার একটা ব্রেক নেওয়া হবে, তারপরে টির ব্রেক, তারপরে হচ্ছে স্পটে গিয়ে ওইখানে মেবি লাঞ্চ করা হবে আর কি। আর আমরা আজকে টোটাল 4টা স্পট ঘুরবো না ভাইয়া? টোটাল আমরা 4 থেকে 5টা স্পট ঘুরবো। তো সাথেই থাকবেন, ব্লগটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে। তো আমরা রাস্তা ভুল করে অন্য আরেকটা রাস্তায় ঢুকে গেছিলাম আর কি, পরে ওইখান থেকে ব্যাক করে আসি। আর যেখানে ভুলটা করছিলাম কেন ওইখানে আমাদের ব্রেক দেওয়ার কথা ছিল, ওইখানে আর কি ব্রেকফাস্টটা সেরে নেওয়ার কথা ছিল, বাট পরে আমরা সামনের দিকে মুভ করে চলে আসি। আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের বাইক সবগুলো এখানে নাই, আরও কিছু মানে ওইদিকে পিছনে পড়ে গেছে। সো ওনারা কি ওইখানে ব্রেক দিছে কিনা ঠিক এটাও বুঝতেছি না। আরও ভাইয়েরা আছে, ওনারা মানে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতেছে। দেন ওনারা যদি ওইখানে ব্রেক নিয়ে ফেলে ব্রেকফাস্টের, তো আমরা যে কজন আছে এখানে আমরা সামনে যে কোনো একটা জায়গায় ব্রেকফাস্টের জন্য ব্রেক নিয়ে নিব। তো আমাদের গাড়ি সবগুলো চলে আসছে ইতিমধ্যে, সবাই এক সিরিয়ালে আবার দাঁড়াইছে এখানে। তো আমরা মনে করছিলাম ওনারা ব্রেকফাস্ট পিছনে সেরে ফেলছে, যার কারণে ওনাদের লেট হয়েছে। আসলে ওনারা অন্য রুটে ঢুকে গেছিল। সো এখন ইনশাল্লাহ আমরা আবার সামনের দিকে মুভ করব, আর যে কোনো একটা জায়গা দেখে আমরা ব্রেকফাস্টের জন্য ব্রেক নিয়ে নিব। ফাইনালি আমরা ব্রেকফাস্টের ব্রেকটা নিয়েই ফেললাম। দেন এখানে আমরা নাস্তাটা সেরে ফেলবো, দেন তারপর ইনশাল্লাহ আমরা সামনের দিকে মুভ করব আমাদের গন্তব্যের দিকে। সো সাথেই থাকবেন।
আচ্ছা, এখানে ডাউল ভাজি আছে, আর এগুলো দেখতেছি আলু, মনে হয় ভর্তা করার জন্য ইয়ে করে রাখছে আর কি। পরিবেশ খুব একটা ভালো না, বাট আমাদের বোকামো হয়েছে। ফার্স্টে আমরা যেখানে রাস্তা ভুল করছিলাম, যেখানে দাঁড়াইছিলাম ওইখানেই আর কি নাস্তাটা সেরে নিলে বেটার হইতো, বাট কিছু করার নাই। এখন এটা যদি না খাই একটু পরে দেখা যাচ্ছে এটাও পাবো না আর কি, কারণ ভিতরে যতই যাচ্ছি গ্রাম এলাকা তো ভালো কোনো হোটেল আর কি চোখে পড়তেছে না। সো এইখানেই রুটি সবজি ভাজি ডাল ভাজি যাই পাই ওইটা দিয়ে সকালে নাস্তাটা চালাই নিতে হবে। কি রিয়াজুল ভাই নাস্তা আসে নাই? যাক অবশেষে তাইলে আমরা নাস্তা পাইলাম না। সো এই হচ্ছে আমাদের ডাউল ভাজি, সবজি নাই শুধু ডাউল। আর এই যে পরোটা দিছে, খুব ছোট ছোট পরোটা, বাট পরোটাগুলো অনেক মোটা আছে আর কি, দুই পিস করে দিছে আর কি। প্রচুর ক্ষুধা লাগছিল, সো ফাইনালি নাস্তা খাইতেছি আর কি। ভাই ডাউল ভাজি আমার লাইফে সব থেকে বাজে আর কি এটা, মানে এরকম ডাউল ভাজি আমি আমার লাইফে খাই নাই। আর রুটি এক পাশ ভাজা হয়েছে আর এক পাশ কিছু করার নাই, ভুল হয়েছে ফার্স্ট ওইখানেই। হ্যাঁ, বাট আমরা ওইখানে নাইমা যদি খিচুড়ি খেয়ে নিতাম অনেক ভালো হইতো, অনেক কিছুই পাওয়া যায়, বাট গ্রামের মধ্যে তো আর ওনারাও আসলে এত লোক একসাথে আর কি এক্সপেক্ট করে নাই। তো যাই হোক, আল্লাহ নসিবে যা মিলাইছে শুক্রিয়া। এটা খেয়ে সামনের দিকে এগোনো যাক। ব্রেকফাস্ট অলমোস্ট ডান, এখন আমরা সামনের দিকে মুভ করব। সো যাই হোক, আল্লাহ যা খাওয়াইছে শুক্রিয়া। যদি এইটাও না পাইতাম তাইলে কিছু করার ছিল না, তবে প্রচন্ড ক্ষুধা লাগছিল আর আমার খাইতে ইচ্ছা করছিল অনেক খিচুড়ি। ভাইগনার তো ক্ষুধাই লাগে না, পরে বাইক চালায় একটু ক্ষুধা লাগছে না। তো রিয়াজুল ভাই ভিতরে আছে, তো সবাই বের হইলে আমরা সামনের দিকে মুভ করব।
অবশ্য জায়গাটা অনেক সুন্দর, নদীর পাড়ে একটা খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। আমরা ট্রাই করব এখানে চাটা খাওয়ার, চায়ের ব্রেকটা এখানে নিয়ে নিব, because সবাই যেহেতু দাঁড়াইছি আর আশেপাশে কয়েকটা টি স্টল আছে। সো অস্থির অস্থির একটা ভিউ, আসলে আপনাদের না দেখাইলে বুঝবেন না, একটু দেখাই আছে। তারপরেও মানে অসাধারণ, মানে বলে বোঝানোর মতন, আপনারা ফিজিক্যালি আসলে অ্যাকচুয়ালি বুঝবেন, অনেক সুন্দর। আর ওই নদীর পাড়ে ওই যেখানে ঘাট আছে, সবাই ওই নৌকাতে পারাপার হয় ওই পাড়ার এই পারে। খুব সুন্দর জায়গাটা। সো এখন সামনে যাব, খুব চায়ের নেশা চাপছে, চা টা খেয়ে তারপরে আমরা সামনের দিকে মুভ করবো ইনশাল্লাহ, বিরিশিরির দিকে যাবো আর কি। আরেকটা ব্যাপার হচ্ছে, আমার পিছনে যে এই দিকটা নদীটা দেখতেছেন, একবারে ওই বরাবর দূরে অনেক পাহাড় দেখা যাচ্ছে। যদিও এখন শীতকাল, অনেক কুয়াশা আছে, সো কুয়াশার জন্য অতটা ক্লিয়ার না, আপনাদের ক্যামেরায় মানে বোঝানো যাবে কিনা আমি ঠিক জানি না, তারপর আমি দেখানোর ট্রাই করব। ওই যে দূরের সামনে ওই দিকটাই দেখতেছেন, ওইদিকে অনেক পাহাড় আছে, হালকা হালকা ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে আর কি। শীতকাল তো কুয়াশার কারণে এর জন্য অতটা ক্লিয়ার না, এমনি অন্য সময় আর কি হয়তো বা এখান থেকে আরও স্পষ্ট দেখা যেত, বাট এই নদীর ভিউটা আমার কাছে জোস লাগছে। হ্যাঁ, অসাধারণ একটা ভিউ। মাশাআল্লাহ, প্রকৃতি যে এত সুন্দর হইতে পারে সেটা আসলে প্রকৃতির মাঝে না আসলে বোঝা যায় না। সো আপনারা যখনই সময় পাবেন চলে আসবেন। এরকম পরিবেশে যদি আসা যায় আসলে মন মাইন্ডটা একবারে ফ্রেশ হয়ে যায়। ওয়াও, এখন এই দিক থেকে পাহাড়গুলো একদম বোঝা যাচ্ছে, মানে ওই উপরের থেকে তখন তেমন একটা বুঝি নাই। এই যে আপনারা জানি না বুঝতে পারতেছেন কিনা, ক্যামেরায় অতটা বোঝানো যাচ্ছে কিনা। অস্থির একটা ভিউ। এইদিকে ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, তারপরে হচ্ছে নদী, নদীর পানিগুলাও মাশাআল্লাহ অনেক পরিষ্কার। আর এখন আমরা এখানে সবাই বাইকাররা একটা গ্রুপ ফটো তুলবো। সো গ্রুপ ফটো তুলে এখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপরে আমরা যাব হচ্ছে বিরিশিরির দিকে। আচ্ছা, এখন ব্যাপার যেটা হয়েছে, আমি তো মনে করছিলাম ব্যাগে যে ইউটার্ন নিয়ে তারপর আমাদের ওই দিক দিয়ে যেতে হবে, বাট এখন দেখছি আমাদের নৌকাতে পার হইতে হবে। আসলে আমাদের বাইক নৌকাতে উঠায়া পরে ওই পারে যেয়ে আর কি ওই পারের রাস্তা দিয়ে তারপরে যেতে হবে। সো কিছু বাইক অলরেডি নৌকাতে উঠে পার হয়ে গেছে, আর আমাদের আরও অনেকগুলা বাইক এই যে আছে এখনও, সবাই অপেক্ষায় আছি। অবশ্য আরেকটা নৌকা চলে আসছে ইতিমধ্যে, দেন এইটা ইনশাল্লাহ আমরা পার হয়ে যাব। তো ওপারে যেয়ে তারপরে আমরা বিরিশিরি যাবো আর কি। সো সাথেই থাকবেন।
সো ভিউয়ার্স, এখন চলে আসছি আমরা চীনামাটির পাহাড়ে। এই যে আমার পিছনেই আছে চীনামাটির পাহাড়। তো আমরা দুইটা বাইক ফার্স্টে ওইদিকে চলে গেছিলাম জিরো পয়েন্টের দিকে, পরে ওনারা সব আবার এদিকে চলে আসছে, পরে আবার ব্যাক করে আসছে আর কি। সো এখানে আবার একটা লেকের মতো আছে, খুবই সুন্দর, পানি অনেক স্বচ্ছ, অস্থির অস্থির একটা ভিউ। এত স্বচ্ছ পানি দেখে মনে হচ্ছে ঝাঁপায়া পড়া যায় পানিতে, আর খুব গরম লাগতেছে। হ্যাঁ, অনেক গোসল করতে ইচ্ছা করতেছে পানিতে, বাট এক্সট্রা কোনো কাপড় চোপড় আনি নাই, সো পসিবল না পানিতে নামা। তো গলা টলা একবারে শুকিয়ে গেছে। এখন আমরা এখানে ডাব খাবো। হ্যাঁ, কচি ডাব আছে এখানে। ইয়াসিন অলরেডি ডাব নিয়ে নিছে। কি ভালো মিষ্টি? হ্যাঁ আচ্ছা যাক, ও যখন বলছে তাহলে ভালোই হবে হয়তো বা। সো ডাব খেয়ে আমরা ওই সামনের দিকে যাব, এখানে একটু ছবি টবি তুলবো আর কি। প্লেসটা খুবই সুন্দর। অবশ্য আমরা যেদিকে চলে গেছিলাম ওইদিকেও খুব সুন্দর সুন্দর ভিউ ছিল, যদিও আমরা ইয়া করি নাই। এদিকে ওফ অসাম, যে পাহাড়গুলো আমরা দেখছিলাম ওই মানে ওই সামনে যে ওই পাহাড়গুলোর দিক থেকে আর কি দেখা যাচ্ছে, মানে চীনামাটির এই পাহাড়ের পিছনে ওই যে বিশাল বিশাল বড় বড় পাহাড়, অস্থির একটা ভিউ। সো ওকে, ডাব খেয়ে নেই, ডাব খেয়ে তারপরে একটু ছবি টবি তুলতে হবে, ডাকতেছে ভাই ব্রাদার। আচ্ছা, ওইখানে আবার গানের আসর জমছে, সো এখন ট্রাই করব একটু গানের আসরে জয়েন করার।
দিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো প্রিয় আর কোনো দিন। ভালোবাসো তুমি মোরে না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। বলেছিলে গো ও ভালোবাসি গো, আজকে গো এমন হলো, এমন হলো, এমন হলো, ভুলব না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা কবুল কেন অপরাধ, তার নিয়ে গো সদাই কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, ভুলব না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে আমি পেয়েছি আঘাত, সে অনল গো দেহে জলে 12 মাস, জলে 12 মাস, জলে 12 মাস।
তো এই হচ্ছে আমাদের পাহাড়ি চপ, বিশাল বিশাল সাইজ। আমি তো ফার্স্টে মনে করছিলাম কমলা চপ, রিয়াজুল ভাই খুব মজা করে খাইতেছে। ঠিক আছে, হ্যাঁ কমলা বাগানে আসছি তো। পরে শুনি যে না, এটা পাহাড়ি চপ। তো খেয়ে দেখি পাহাড়ি চপ কেমন, মজা আছে। এবার ঠান্ডাটা নিছো কেন, গরমটা নিবে না?
এখানে বাজে না মনে হয়।
এখানে ভাজবেন। ফার্স্টে একটা নিছো, এটা গরম ছিল, যে এটা গরম, এটা গরম আছে,
একটা জিনিস ফলো করছেন,
মজা আছে। জি ভাই।
কে কয়টা খায় এটা কখনো দেখে না। হোটেলে পুরো হোটেলে বিল কয় টাকা হয় এটাই দেখে খায়। এটা একটা ভালো দিক লাগছে আমার। মানে আমরা কে কি খাইছে এটা দেখে না, হোটেল টোটাল বিল কয় টাকা হয়েছে এটা দেখে।
না চপটা মজা আছে। এটা ওই পেঁয়াজু, ওইটাই পাহাড়ের পাশে তো, এর জন্য নাম দিছে পাহাড়ি চপ, তাই না? এদিকে চাইলে আপনারা অনেক কিছু কেনাকাটা করতে পারবেন, কিছু ছোট ছোট স্টল আছে, আচার, চকলেট, এসব নিতে পারবেন।
দিয়ে আমরা ছোলা খাইতেছি,
কাঁটা চামচ দিয়ে কি কি খাচ্ছেন? ছোলা বুট,
মোটেও স্বাদ হয়নি।
বুট ভালো হয়েছে?
কি যেন একটা দিচ্ছে।
কি একটা মশলা যেন দিছে না? আমরা লাঞ্চের সময় খাচ্ছি হচ্ছে বড়ার বুট। আর লাঞ্চ করবো কখন? ডিনারের টাইমে নাকি আল্লাহ জানে।
আর লোক খাও।
কি একটা মশলা যেন দিছে, মানে একটু ডিফারেন্ট লাগতেছে, তাই না? রিয়াজুল ভাই আবার একটু বিট লবণ দিয়ে নিছে এর মধ্যে।
কি ওই যে, ওই যে
পাহাড়ি বিট লবণটা কই? দেন এখন দেখা যাক কেমন লাগে।
কাকা, এই মশলাটা কি মশলা দিচ্ছেন?
না না, এই যে মুগ ডাল দিচ্ছেন নাকি?
বিট লবণ দেওয়াতে একটু ভালো লাগতেছে, বাট মুগ ডাল না।
মুগ ডাল, মুগ ডাল।
ও এটা হচ্ছে ছোলা বুটের মধ্যে ওনারা আবার ইয়া দিছে, মুগ ডাল দিছে আর কি। তো এই ফার্স্ট দেখলাম আমি এটা, এর আগে কখনো দেখি নাই যে বুটের সাথে মুগ ডাল মিক্সড করে।
আমার 4 দুগুণে 8টা, 4 দুনে দুইটা করে। এই যে কোনার বেগুনি। এবার পেঁয়াজ কত করে? 5 টাকা।
ওই যে আরো চপ ভাজতেছে,
এই যে কাটা চামচ আছে, এক নম্বর মাল খাই টেস্ট করছেন।
সবাই খাওয়া দাওয়ায় ব্যস্ত। রিয়াজুল ভাই বুট কি আরো লাগবে?
না না, এগুলো খাইতে কষ্ট হচ্ছে, ফালাবো না তাই ফালাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, ভাই কিন্তু আবার হ্যান্ড গ্লোভস পরে খাইতেছে, মানে গ্রিপ ভালোভাবে আর কি। ওই যে হ্যান্ড গ্লোভস পরা কঠিন। আমাদের পাহাড়ি চপ আর বুট খাওয়া শেষ, এখন আমরা উঠতেছি হচ্ছে কমলা পাহাড়ে। বিশাল ঢালু, উঠতে উঠতে তো খবর হয়ে যাবে। একটু দেখাই আপনাদের। অবশ্য সামনে গেলে নাকি সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে পাহাড়ের উপরে উঠা ডান পাশে দাঁড়ালে। লাস্ট কিছুদিন আগে কক্সবাজারের হিমছড়ি পাহাড় বেয়ে উঠে সাগর ভাইয়ের আমার তো খবর হয়ে গেছিল। দেন এখন আবার আজকে উঠতেছি কমলা পাহাড়ে। অনেক ঢাল, ইয়াসিন তো এক দৌড়ে উঠা গেল আর কি, দৌড়ে উঠতেছে। চিকনা চাকনা তো। ও মাই গড। রিয়াজুল ভাই আসে নাই, উনি নিচেই আছে, ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়ায় আছে। উনি এখানে নাকি এর আগে একবার এসে ঘুরে গেছে, তাই আর আসে নাই। কেন যে আসে নাই এটা এখন বুঝতেছি। অনেক ঢালু, উঠতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। ও মাই গড। বাট হয়তো বা ওঠার পরে সুন্দর একটা ভিউ আমাদের জন্য অপেক্ষা করছে। প্রায় কাছাকাছি চলে আসছি। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ, সেই লাগতেছে এখান থেকে। অবশ্য কষ্ট করে উঠলেও এখন ভালো লাগতেছে। অনেক সুন্দর একটা বাতাস লাগতেছে গায়ে। না উঠলে অবশ্য এটা মিস করতাম। ওই যে দূরে পাহাড়, তো ভিউয়ার্স, চলে এলাম লাঞ্চ করতে হোটেল নিরালায়। তো এখানে আমরা লাঞ্চটা সেরে নেক্সট গন্তব্য হচ্ছে আমাদের কলমাকান্দা। হ্যাঁ, কলমাকান্দা, জায়গার নামটা কলমাকান্দা, ইয়াস। সো আমার মানে মেইন টার্গেটই ছিল হচ্ছে ওইটা। দেন ফার্স্টে তো গেলাম অন্য জায়গায়, বাট উচিত ছিল ফার্স্টে ওইখানে যাওয়ার। সকালবেলা যদি যাইতাম ওইখানে তাহলে একটু বেশি সময় দেওয়া যেত আর কি। এখন টেনশন হচ্ছে যে যাইতে যাইতে ওখানে সন্ধ্যা হয়ে যায় কিনা। সো ওকে, let's see, দেখা যাক। লাঞ্চটা যত তাড়াতাড়ি সেরে আমরা ওইদিকে মুভ করব, দেন ওইখান থেকে পরে আমরা বাসায় ব্যাক করবো আর কি। আমাদের গ্রুপের সব লোক মোটামুটি এখানে চলে আসছে। দেন কিছুক্ষণের মধ্যেই আমরা খাওয়া দাওয়া শুরু করবো ইনশাল্লাহ। কি ভাই, টায়ার্ড অনেক? রিয়াজুল ভাই টায়ার্ড অনেক।
তো সবাই যা বেশি আপনার, আমি সবটাই বেশি থাকবো মনে হচ্ছে আপনি। কারণ হচ্ছে আমি এই যে ভালুকা পর্যন্ত আসার আগেই 150 কিলোমিটার ড্রাইভ করা শেষ।
আচ্ছা আচ্ছা,
আপনার হচ্ছে অলমোস্ট প্রায় 70 কিলোমিটারের মতো।
আবার যাওয়ার সময় তো রাস্তা পড়েই আছে। খাবার আমাদের ইতিমধ্যে চলে আসছে। ফার্স্টে আমরা সবজি আর ভর্তা দিয়ে শুরু করব, তাই না? তোমার মনে হয় বেশি দিছে সবজি? না, যা আছে চলবে, সমস্যা নেই। এটা কি কি ভর্তা ভাই? মাছ ভর্তা? ওই তো আমাদের লোক না? আচ্ছা, সবজিটা করছে হচ্ছে আলু, ফুলকপি, এই তো ভাজির মতো করছে আর কি। সবজি দিয়া ফার্স্টে একটু ট্রাই করে দেখি। বড় একটা শুকনো মরিচ দিছে, যদিও এটা আমি খাবো না। না, সবজিটা মোটামুটি মজা আছে, নাকি আমার ক্ষুধা বেশি লাগছে দেখে হয়তো বা এর জন্য বেশি মজা লাগতেছে। সেই সকাল থেকে বাইক নিয়ে ঘুরতেছি, ক্ষুধা লাগাটাই স্বাভাবিক। আর সকালের নাস্তাটাও খুব একটা সুবিধার হয়নি। মাছ ভর্তাটাও ভালো হয়েছে, বাট কি মাছ ভর্তা ঠিক বুঝতেছি না। তো আরেকটা মজার ব্যাপার যেটা হচ্ছে, যেটা শুনলাম আর কি, যে খাসি আর মুরগির প্রাইস নাকি সেম। তো আমার এটা শুনে আর কি ডাউট লাগতেছে, এটা কি আসলে খাসি নাকি অন্য কিছু। আর পিসটা যে দিছে মাশাআল্লাহ, কি আর বলবো। এই যে এমন একটা পিস দিছে, মানে পুরাটাই, মানে হাড্ডিও না ইয়াও না, মানে কেমন যেন আর কি। আর তেমন একটা ভালো হয় নাই খাসির ইয়াটা।
সো ওকে, খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হব। নেক্সট প্ল্যান হচ্ছে কলমাকান্দা। ভিউয়ার্স, ফাইনালি আমরা সেই পাঁচগাঁও কলমাকান্দা চলে আসলাম। বাট আসতে অনেক কষ্ট হয়েছে, মানে এত রাস্তার কন্ডিশন এত ভালো কি আর বলবো, হ্যাঁ বলার মতো না। অবশ্য সম্পূর্ণ রাস্তা খুব দায়িত্বের সাথে শেফা রাইড করে নিয়ে আসছে। আমার পক্ষে ওই রোডে বাইক চালানো সম্ভব না। অবশ্য যাওয়ার সময় আমাদের ওই দিক দিয়ে মেবি যেতে হবে না, আরেকটা রুট আছে ভালো, ওই রাস্তাটা আমরা যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যাবো না, অন্য রাস্তা ধরে যাবো। সো যার জন্য এত কষ্ট করে আসছি, এই সেই কলমাকান্দার সেই পাঁচগাঁয়ের পাহাড় আপনাদেরকে একটু দেখাই। অস্থির অস্থির একটা ভিউ। যদি আমরা সকালে আসতাম, হালকা কুয়াশা থাকতো, তখন এর ভিউটা আরও জোস লাগতো। এখন অনেক সুন্দর লাগতেছে, ওই যে সূর্য অস্ত যাচ্ছে, সেই দেখার মতো একটা মানে ভিউ আর কি। আর ওই যে দূরে উপরে ওগুলা মেবি ইন্ডিয়ানদের বসত বাড়ি হয়তো বা, একবারই উপরে, এখান থেকে দেখা যাচ্ছে কিনা জানি না। খুবই জোস। মানে এত কষ্ট করে আসার পরেও এই ভিউটা দেখতে পেয়ে সব কষ্ট একবারে ভুলে গেছি আর কি, এক কথায় বলতে গেলে। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বড় করব না। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।